গরম তো লাগবে, গরম লাগলো আমার কাছে, এর জন্য যদি আমার মৃত্যু হয় তাতেও আমি রাজি। আমি 96 থেকে বিএনপির সাথে যুক্ত আছি, বিএনপি করি এবং শ্যামপুর থানা শ্রমিক দলের প্রচার সম্পাদক ছিলাম। 2018 সালে মামলা খাই এখান থেকে বাড়ি চলে গেছি, ওখানেও মামলা খাওয়া আছে। তা বিভিন্ন মামলার হয়রানি ময়রানির কারণে আমি প্রায় দিনই ওই রাত্রে যখন পুলিশ মুলিশ যাইতো বাড়িতে, তাহলে আমি ওই ধান খেতে দিয়ে পালাইতাম, আবার পুলিশ মুলিশ যখন যাইতো আবার চলে আসতাম। তা ওই থেকেই মোটামুটি গাদে একটাই নিছি যে তাহলে আমার ধানই একটা নিরাপদ, আমি ধানই আমাকে নিরাপত্তা দিয়েছে। তাহলে আমি ওই দিন থেকেই আমি এই ধানের একটা নিয়েছি, এটা আরও 10-12 বছর আগের থেকে এটা। আর ধানের এই পরিকল্পনা মানে এটা নিয়েছি আমি 5 তারিখের যে শেখ হাসিনা যাওয়ার পরের দিন থেকেই আমি এটা। দ্বিতীয় কথা হলো যে আমার মা বেগম খালেদা জিয়া অসুস্থ, সে অসুস্থ অবস্থায় শেখ হাসিনা তাকে নির্যাতন অত্যাচার করেছে, বাইরে যাইতে দেয় নাই, চিকিৎসা করতে দেয় নাই। এবং যাই হোক সে পালিয়ে যাওয়ার পরে আল্লাহর অশেষ মেহরবানিতে এখন বর্তমানে লন্ডনে গিয়েছিল, চিকিৎসা মোটামুটি হয়েছে, সে আসতেছে। সেই খবর শুনে আমি ঢাকায় এসেছি।
কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন। সেদিন কি কোথায় ছিল হাসিনা?
এভাবেই নিজের রাজনৈতিক ক্যারিয়ারের পুরোটা সময়ই আলেম ওলামাদের পক্ষে কথা বলেছেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। ৫ মে সেই দিনে শাপলার নিপীড়িত আলেমদের পাশে নেতাকর্মী ও দেশবাসীকে দাঁড়ানোর আহ্বানও জানিয়েছিলেন তিনি। পাশাপাশি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ বিভিন্ন আলেম ওলামাদের ওপর আনা মিথ্যা অভিযোগেরও সমালোচনা করেছিলেন দেশের ইতিহাসের প্রথমেই নারী প্রধানমন্ত্রী।
এখনও সহনীয় পর্যায়ে নামেনি ভারত পাকিস্তান উত্তেজনার পারদ। টানা ১২তম দিনের মতো সীমান্তে গোলাগুলি করেছে দুই দেশের সীমান্তরক্ষীরা। রাষ্ট্রের বেসামরিক আর সামরিক পরিষদের সর্বোচ্চ পর্যায় থেকে পাল্টাপাল্টি হুমকি আর যুদ্ধ প্রস্তুতিতে আতঙ্কিত সীমান্তবাসী। সম্ভাব্য ঝুঁকি এড়াতে ভারত সীমান্ত ঘেঁষা আজাদ কাশ্মীরের মাদ্রাসাগুলো বন্ধ করে ছাত্রদের সরিয়ে নিয়েছে পাকিস্তান। সীমান্তের দুই পাশেই জল, স্থল, আকাশপথে চলছে যুদ্ধ মোকাবেলার মহড়া।
তেল কত ধরনের আছে এবং কত ধরনের তেল মারতে হয়, এই বাংলাদেশে যদি আপনি জন্মগ্রহণ না করতেন তাহলে হয়তো এটা জানতেন না, আপনার এই জানা অজান্তে থেকে যেত। দেখেন, যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন কিন্তু অনেক মানুষ তেলবাজি করে তেল মাখাইছে যেখানে সেখানে। এখন বর্তমানে এসে বিএনপি কিন্তু ক্ষমতায় যায়নি, তার আগেই তেল মাখানো শুরু করে দিয়েছে।
আপনারা স্ক্রিনের পর্দায় প্রথমে যেটা দেখছেন এটা তার দৃষ্টান্তমূলক প্রমাণ। একবার চিন্তা করেন এবার বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে এবং বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে রাজনৈতিক প্রাঙ্গণে দুইটা খবরাখবর মিলে অনেক গুরুত্বপূর্ণ এই খবরটি হতে যাচ্ছে। তো দর্শক, একটুও স্কিপ করবেন না। ভারত ও পাকিস্তানের মধ্যেকার উত্তেজনা, টান টান উত্তেজনাপূর্ণ সময় চলে এসেছে। যে কোনো মুহূর্তে বেঁধে যেতে পারে এই দু দেশের মধ্যে যুদ্ধ। আর বেশি দেরি করব না, চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি পাশে থাকা স্ক্রিনের পর্দায়।
কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন, সেদিন কি কোথায় ছিল হাসিনা?
এভাবেই নিজের রাজনৈতিক ক্যারিয়ারের পুরোটা সময়ই আলেম ওলামাদের পক্ষে কথা বলেছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। ৫ মে সেই দিনে শাপলার নিপীড়িত আলেমদের পাশে নেতাকর্মী ও দেশবাসীকে দাঁড়ানোর আহ্বানও জানিয়েছিলেন তিনি। পাশাপাশি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ বিভিন্ন আলেম ওলামাদের ওপর আনা মিথ্যা অভিযোগেরও সমালোচনা করেছিলেন দেশের ইতিহাসের প্রথমেই নারী প্রধানমন্ত্রী। ২০১৩ সালে বাংলাদেশ হেফাজতে ইসলামের আলেম ওলামাদের পাশে দাঁড়াতেও দেশবাসীকে আহ্বান জানিয়েছিলেন বেগম জিয়া। এমনকি আল্লাহ প্রেমী এসব মানুষদের ওপর আওয়ামী লীগের গণহত্যার পূর্ব পরিকল্পনা সম্পর্কেও জনগণকে জানিয়েছিলেন তিনি। সম্প্রতি বেগম জিয়ার এমন একটি স্ট্যাটাস ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ২০১৩ সালের ৫ই মে বেগম খালেদা জিয়ার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়, শাপলা চত্বর থেকে সরিয়ে নেওয়া হচ্ছে সাংবাদিকদের, বিদ্যুৎ বন্ধ করা হয়েছে অনেক আগে, তথ্য জগৎ থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে সমাবেশস্থল, গণহত্যার মঞ্চ কি তাহলে প্রস্তুত? এখন খালি হত্যাকারীদের নামার পালা, আওয়াজ তুলুন, সবাইকে জানান। মতিঝিলে শাপলা চত্বরে নিপীড়িত হেফাজতের পাশে দাঁড়াতে দলের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জানা যায়, ২০১৩ সালের ৫ মে যখন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা শাপলা চত্বরে অবস্থান নেন এবং সরকার যখন তাদের ওপর বর্বর নিপীড়ন শুরু করে, তখন তিনি এই আহ্বান জানিয়েছিলেন।
মানবতা বিরোধী বিচার নয়, এটা জোটকে ধ্বংস করার জন্য, একটি রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য তারা এই নিজামী মুজাহিদ কামরুজ্জামান এবং সাইদি সহ সবাইকে তারা গ্রেফতার করেছে। সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে গ্রেফতার করেছে মিথ্যে মামলা দিয়ে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, সরকারের বাধা বিপত্তি অতিক্রম করে হেফাজত কর্মীরা সারা দেশ থেকে ঢাকায় এসেছেন, তারা আমাদের অতিথি, তাদের পাশে থাকার জন্য ঢাকাবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দল ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীর প্রতি ঢাকায় আগত হেফাজত নেতাকর্মীদের পাশে থাকারও নির্দেশ দেন। এছাড়া শাপলা চত্বরে সমাবেশে যাওয়ার পথে রাজধানীতে হেফাজতে ইসলামের মিছিলে সরকারের পেটোয়া বাহিনী হামলা করেছে বলে অভিযোগ করে অবিলম্বে তাদের গ্রেফতারের দাবি করেছিলেন বেগম খালেদা জিয়া।
ইনশাআল্লাহ দেশকে রক্ষা করব।
এখনও সহনীয় পর্যায়ে নামেনি ভারত পাকিস্তান উত্তেজনার পারদ। টানা ১২তম দিনের মতো সীমান্তে গোলাগুলি করেছে দুই দেশের সীমান্তরক্ষীরা। রাষ্ট্রের বেসামরিক আর সামরিক পরিষদের সর্বোচ্চ পর্যায় থেকে পাল্টাপাল্টি হুমকি আর যুদ্ধ প্রস্তুতিতে আতঙ্কিত সীমান্তবাসী। সম্ভাব্য ঝুঁকি এড়াতে ভারত সীমান্ত ঘেঁষা আজাদ কাশ্মীরের মাদ্রাসাগুলো বন্ধ করে ছাত্রদের সরিয়ে নিয়েছে পাকিস্তান। সীমান্তের দুই পাশেই জল, স্থল, আকাশপথে চলছে যুদ্ধ মোকাবেলার মহড়া। এমন অবস্থায় শান্তির স্বার্থে সংযম প্রদর্শনে বিশ্ব নেতাদের ধারাবাহিক আহ্বান কাজে আসবে কি? রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য সত্য মিথ্যার মিশেলে পাল্টাপাল্টি অভিযোগ, উস্কানি আর হুমকির তীর ছুড়ে দুই দেশের জনগণের মধ্যে শত্রুতা বাড়ানোর অপতৎপরতা থেকে সরবেন কি নেতারা? এদিকে যুদ্ধে জড়ানো আর মানবিক বিপর্যয়ের হুমকি এড়াতে ভারত ও পাকিস্তানকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। শান্তিরক্ষী মিশন সহ জাতিসংঘের কর্মসূচিতে দুই দেশের সরকার ও জনগণের অবদানের নজির টেনে কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি।
And their significant contributions to the work of the United Nations
ভুল করবেন না, সামরিক পদক্ষেপে কোনো সমাধান আসে না। উত্তেজনা কমানোর প্রক্রিয়া, কূটনীতি আর শান্তি প্রতিষ্ঠার যে কোনো উদ্যোগকে সমর্থন ও সহায়তা দিতে জাতিসংঘ সদা প্রস্তুত।
And so it pains me to see relations reaching a boiling point. I understand the raw feelings following the awful terror attack in
এই প্রসঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে ফোনালাপ হয়েছে গুতেরেসের। পেহেলগাম হত্যাকাণ্ডে জাতিসংঘের নিরপেক্ষ তদন্তের প্রস্তাব দিয়ে এর সাথে পাকিস্তানের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন শাহবাজ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে একই দাবি তুলেছেন সেখানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, সর্বশেষে আমি আপনাদেরকে একটি মাত্র প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আগামী নির্বাচনে বিএনপি কি আসলেই ক্ষমতায় আসতে চলছে? এবং আরেকটি প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে ভারত ও পাকিস্তান আসলেই কি যুদ্ধের দামামা বাঁধাতে যাচ্ছে এবং আগামীতে একটি যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে? এই দুইটা প্রশ্নের উত্তর যদি আপনারা জেনে থাকেন আর যদি একটু ধারণা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।